প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইসপান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার 98 এর ছকের সমাধান। ছকটির শিরোনামে দেওয়া ছিল আমার উপলব্ধি, আমি যে উপলব্ধিগুলো করেছিলাম সেগুলো সম্পর্কে। আচ্ছা, এখানে আগের পৃষ্ঠায় চারটা ছবি দেওয়া ছিল, চলো ছবিগুলো দেখে ফেলি, তারপরে বোঝা যাবে। এখানে চারটা ছবি দেওয়া ছিল এবং উপরে এবং নিচে কিছু কথা দেওয়া ছিল, সেগুলো পড়ে আমরা ছকটা ফিল আপ করবো। আমাদের মনে গভীরভাবে দাগ কেটেছে এমন একটা বিষয়ের ওপর ছবি এঁকেছি। ছবিটা সহপাঠীরা দেখে নিজেদের মতো করে ব্যাখ্যা করলো। আমরা কি খেয়াল করেছি যে ওই একটা ছবিতে আমরা ভিন্নজন ভিন্নভাবে দেখেছি। মানে একটা ছবি আমরা কিন্তু এক একজন এক একভাবে দেখেছি, এক একভাবে ব্যাখ্যা করেছিলাম। আমরা কি প্রথমে ভাবতে পেরেছিলাম নিজেদের আঁকা ছবিটাকে এতগুলো ব্যাখ্যা হতে পারে? তাহলে কোথা থেকে এলো এতগুলো ব্যাখ্যা? আবার এই নিচের ছবিগুলো খেয়াল করি, একই ছবি ভিন্ন ভিন্নভাবে দেখা যায়। আচ্ছা, এখানে চারটা ছবি দেওয়া আছে, চারটা বক্সে চারটা ছবি। এই ছবিগুলোকে এক একজন এক একভাবে ব্যাখ্যা করেছিল। তারপরে দেখো কি লেখা আছে, আমরা কয়েকটি ছবি নিয়ে নিজেদের মত প্রকাশ করেছি এবং যাদের সাথে আমরা মতের মিল হয়েছে তাদের সাথে মত বিনিময় করেছি। নিজেদেরও অন্য দলের ব্যাখ্যা উপস্থাপনের পরে আমরা সবাই মিলে ব্যাখ্যাগুলো বিশ্লেষণ করেছি। এর সাথে আমাদের যে উপলব্ধি হয়েছে তা নিয়ে আমার উপলব্ধি ছকটি পূরণ করি। এই সাপেক্ষে আমাদের এই ছকটা পূরণ করবো। চলো ছকটা পূরণ করি। এখানে চারটা ছবি আরেকবার দেখে নাও। প্রথম ছবির ক্ষেত্রে যে যে ঘটনা, আমি যে মতামত পেয়েছি সেগুলো মতামত কতটুকু ভুল বা সঠিক ছিল সেগুলো ব্যাখ্যা করতে হবে এবং মতামত কারণ হিসেবে আমি যেটা মনে করেছিলাম সেগুলো ব্যাখ্যা করতে হবে। এই যে একটা 6 বা 9-এর মতো একটা ছবি, তারপরে এই একটা ছবি, তারপর গাছের বিভিন্ন পাখিটাকে দেখা যাচ্ছে। আর এই ছবিটা এক একজন এক এক রকম ভাবে দেখবে। আচ্ছা চলো পরবর্তীতে যাই। দেখো প্রথম ছবির ক্ষেত্রে আমি যে মতামতটা পেয়েছি বলেছে 6 অথবা ও 9, তবে 6 ও 9, 6 ও 9। এই মতামত সঠিক নাকি ভুল? যারা বলেছিল দুই সবগুলোই সঠিক ছিল। মতামতের কারণ হিসেবে আমি যেটা মনে করি সেটা ছিল ছবির এক পাশ দিয়ে দেখলে 6 দেখা যায়, ছবিটিকে ঘুরিয়ে দেখলে অন্য দিক দিয়ে দেখলে 9 দেখা যায়। ঠিক সেমভাবে এটাও সঠিক হওয়ার কারণ কি ছিল? কারণ ছবিটা এক পাশ দিয়ে দেখলে 6 দেখা যায় এবং অন্য পাশে ঘুরিয়ে দেখলে ছবিটা কি দেখা যায়? 9-এর মতো দেখা যায়।
আরেকটা, এটাও সঠিক ছিল, 6 অথবা 9, এটাও সঠিক ছিল, কারণ ছবিটি এক পাশ দিয়ে দেখলে 6 এর মতো মনে হয় এবং অপর পাশ দিয়ে দেখলে কি মনে হয় 9 এর মতো। আচ্ছা, এটা ছিল প্রথম ছবির ক্ষেত্রে। দ্বিতীয় ছবির ক্ষেত্রে কি ছিল? একটি মোমদানি, একজন বলেছে একটি মোমদানি আর দুইজন মানুষের চেহারা, এখানে এটা বলেছিল। তারপরে আরেকজন বলেছিল একটি মোমদানি ও দুইজন মানুষের চেহারা। আচ্ছা, দ্বিতীয় ছবির ক্ষেত্রে এই যে এই ছবিটার ক্ষেত্রে অনেকে বলেছে এটা একটা মোমদানি, অনেকে বলেছে দুজন মানুষের চেহারা, তারপরে সে গিয়ে অনেকে বলেছে যে একটা মোমদানি আর দুটো মানুষের চেহারা। এক্ষেত্রে কি ছিল? মোমদানি যেটা ছিল সেটা ছিল ভুল, আর দুই মানুষের চেহারা সেটাও ছিল ভুল, একটা মোমদানি আর দুই মানুষের চেহারা সেটা ছিল সঠিক। আচ্ছা, এটা কেন? একটি মোমদানি ও দুজন মানুষের চেহারা এটা ভুল হওয়ার কারণ কি ছিল? এর কারণটা ছিল ছবিটাতে যেটা ছিল সেটাখানে দুইটা মানুষের চেহারা ছিল এবং হচ্ছে গিয়ে একটা মোমদানির ছবি ছিল। দুইটা মানুষের চেহারা সেটাও ভুল হওয়ার কারণ ছিল, কারণ সে মোমবাতির কথা উল্লেখ করেনি, শুধু দুজন মানুষের চেহারার কথা উল্লেখ করেছিল। তিন নাম্বার তৃতীয় যে ব্যাখ্যাটা ছিল সেখানে সেটা সঠিক ছিল, কারণ আসলে ছবিটিতে একটা মোমদানি এবং দুজন মানুষের চেহারা ছিল। আচ্ছা, তৃতীয় ছবির ক্ষেত্রে কি দেখা যাচ্ছে? এখানে কি বলেছে? একটি বলেছিল একটি গাছ দুটি পাখি, অনেকে বলেছিল একটি গাছ দুটি পাখি, একটি বাঘ একটি শিম্পাঞ্জি। তারপরে আরেকজন বলেছিল একটি গাছ দুটি পাখি, একটি বাঘ একটি শিম্পাঞ্জি। দেখো ছবিটা একবার দেখে নাও। এই দেখো একটা গাছের মতো দেখা যাচ্ছে, তারপরে এখানে দুটো পাখি দেখা যাচ্ছে, এখানে একটা বাঘ, এখানে একটা শিম্পাঞ্জির মতো দেখা যাচ্ছে। চলো দেখে ফেলি। যে বলে মানে যে যারা যারা বলেছিল যে একটি গাছ দুটি পাখি, তাদেরটা ছিল কি ভুল। কারণ কি ছিল? এখানে একটি গাছ দুটি পাখি, একটি বাঘ ও একটি শিম্পাঞ্জি রয়েছে। আচ্ছা, একটি গাছ দুটি পাখি, একটি বাঘ একটি শিম্পাঞ্জি, এটা সঠিক হয়েছে, কারণ আসলে ছবিতে একটা গাছ দেখা যাচ্ছিল, দুইটা পাখি দেখা যাচ্ছিল, একটি বাঘ আর একটা শিম্পাঞ্জি রয়েছিল। আচ্ছা, তিন নাম্বার তৃতীয় জনরা একই কথা বলেছিল। তারা কি বলেছিল যে একটা গাছ দেখা যাচ্ছিল আর দুটা পাখি দেখা যাচ্ছিল, একটা বাঘ আর একটা শিম্পাঞ্জি ছিল। এটাও সঠিক ছিল, কারণ সে যথার্থ বলেছিল। আচ্ছা, চতুর্থ ছবিটির ক্ষেত্রে কি? চতুর্থ ছবির ক্ষেত্রে একজন বলেছে একটি বন্দুক, আরেকজন বলেছিল একজন বাঁশিবাদক, আরেকজন বলেছিল একজন বাঁশিবাদক একজন নারীর প্রতিচ্ছবি। আচ্ছা, এই ছবিটাতে এখানে বলেছিল একজন বাঁশিবাদীর কথা বলা হয়েছিল, একজন নারীর কথা বলা হয়েছিল, আরেকজন কি বলছিল, এই কয়জন এই দুইটা মতামত ছিল। আরেকটা বলেছিল বন্দুকের কথা। আচ্ছা, একটি বন্দুকের কথা যেটা যারা বলেছে সেটা ভুল ছিল, কারণ এখানে একজন বাঁশিবাদক ছিল, একজন নারী ছিল, আর একটা নারীর প্রতিচ্ছবি ছিল। আচ্ছা, একজন যারা বলেছিল যে একজন বাঁশিবাদক দেখা যাচ্ছে, সেটাও ভুল ছিল, কারণ ছবিটিতে একজন বাঁশিবাদক সাথে একজন নারীর প্রতিচ্ছবি দেখা যাচ্ছিল। আচ্ছা, 3 নম্বরে একজন বাঁশিবাদক এবং একটা নারীর প্রতিচ্ছবির কথা বলেছিল, যেটা ছিল সঠিক। সেখানে আসলে একজন বাঁশিবাদক এবং একটা নারীর প্রতিচ্ছবি রয়েছিল। আচ্ছা, এখানে এটা ছিল হচ্ছে গিয়ে পৃষ্ঠা নাম্বার 98 এর ছকের সমাধান। একটা ছবি থেকে আমার যে উপলব্ধি ছিল আর কোনটা সঠিক ছিল এবং আমি এটা সঠিক মানে সঠিক বা ভুল হওয়ার কারণ কি ছিল সেগুলো সম্পর্কে ব্যাখ্যা করছি আমি আমার মতো করে। তোমরা এখান থেকে কিছুটা প্যারাফ্রেজিং করে লিখতে পারো অথবা নিজের মতো করে লিখতে পারো। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ছকের সমাধান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।